অবশেষে রবিবাসরীয় সন্ধ্যায় একগুচ্ছ মেডেল ও মেকআপ আর্টিস্টদের নিয়ে স্টার মেকারের পরিচালনায় অনুষ্ঠিত হল বেঙ্গল আইকন অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ। অনুষ্ঠানটি দুর্গাপুরের বেনাচিতির রাজ সম্মেলনী মলে অনুষ্ঠিত হয়। দুর্গাপুরের বুকে এই ধরনের অনুষ্ঠান এই প্রথম। এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাখি সিরিয়াল খ্যাত টলিউড অভিনেত্রী মধুমিতা সরকার। এদিন সন্ধ্যা থেকেই এই অনুষ্ঠান শুরু হয়। প্রথমে শিশু শিল্পীরা র্যাম্প শো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এরপর রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত মেকআপ আর্টিস্টরা তাদের মডেলদের অসাধারণ শিল্প নৈপুণ্যে সাজিয়ে তুলে মঞ্চে আনেন। এদিন কথা বলেছিলাম কয়েকজন মেকআপ আর্টিস্ট এবং মডেলারদের সঙ্গে। আসুন তাদের অভিজ্ঞতার কথা শুনে নেওয়া যাক।
আমি অনেক বছর ধরেই করছি, মোটামুটি পনেরো বছর।
তাও মোটামুটি আপনি কি এই ধরনের করেন না ব্রাইডালও করেন?
না না, ব্রাইডালই করি।
হুম। তো আজকে হঠাৎ করে এই ধরনের একটা
তো এটা মানে ক্রিয়েটিভ লুক কখনো করিনি, তো মনে হলো যে একটা করি।
মানে করে কি ম-
এই হ্যাঁ, খুব ভালো লেগেছে আমার।
আর কোথায় থাকেন আপনি?
আমি বাঁকুড়া রামকৃষ্ণ মিশনের ওখানে।
আচ্ছা, এই ধরনের একটা উদ্যোগ কিভাবে নিচ্ছিলেন?
খুব আনন্দের সঙ্গে নিচ্ছি।
আমার খুবই ভালো লাগছে। মানে এইরকম ধরনের যে শো গুলো হয়ে থাকে, র্যাম্প ওয়াক যেখানে হয় আর কি বেসিক্যালি, সেখানে যে এই ধরনের লুক ক্রিয়েট করে আর কি যারা র্যাম্প ওয়াক করে, এটা একটা সত্যিই একটা দারুণ বিষয় আর কি। কারণ নর্মালি র্যাম্প ওয়াক মানে আমরা জানি যে ওয়েস্টার্ন গাউন এইসবই, কিন্তু এটা ছাড়া যে এইসব লুক ক্রিয়েট করেও যে র্যাম্প ওয়াক করা যায়, এটাই তার আহ, কি বলবো, মানে আমার অ্যাকচুয়ালি আমি এটা পারফর্ম করে আমি খুবই হ্যাপি, আমার খুব
আমি প্রথম তুলে ধরলাম।
কত বছর ধরে মডেলিং করছো?
ভালো লেগেছে। আমি ম্যাক্সিমাম টু ইয়ার্স হলো, কিন্তু এরকম এই ধরনের শোতে মানে এই ধরনের লুকে আমি কখনোই পারফর্ম করিনি, এটা ফার্স্ট টাইম। র্যাম্প ওয়াক করেছি বাট এই ধরনের লুকে নয়, নর্মাল ন্যাচারাল যেগুলো ওয়েস্টার্ন লুক হয় সেই সবেতে করেছি।
কোথায় থাকো?
আমার বাড়ি পুরুলিয়া।
করে
আমার খুব ভালো লেগেছে এখানে কাজ করে, আর উম, আমার সত্যি খুব এনজয় করলাম। এখানে খুব আহ, ব্যবস্থাও ভালো আছে, বিশেষ করে আমার মডেলকেও খুব পছন্দ হয়েছে। মডেল আমার খুব হেল্প করেছে, আমি মডেলকে সাজিয়েও খুব স্যাটিসফাইড হয়েছি, আর খুব ভালো লাগলো সব কিছু।
তো আজকের এই আজকের সম্বন্ধে যদি বলেন, কতক্ষণ সময় লেগেছে এবং এই বিষয়ে যদি আপনি বলেন কতক্ষণ সময়, দেবী মূর্তি বা কেন,
আর দেবী বা কেন দেবী মূর্তি বা করলেন
দেবী মূর্তি কেন না আমার- আমার মানে ওর ফেসটাতে যেটা আছে, আমি একটা দেবীর একটা ইয়ে দেখেছিলাম আর কি, যার জন্য আমার মনে হলো যে বা আমার ম্যাডাম আছে যে অপরূপা দত্ত, উনিও আমাকে সাজেস্ট করেছিলেন যে এই মডেলের উপর এটা করলে ভালো হয়। তা আমি তার কথা মতোই কাজটা করলাম, মানে আমি সাকসেসও হয়েছি, সবাই খুব মানে নামও করলো, আমার খুব ভালো লাগলো।
কতক্ষণ সময় লেগেছে?
তিন সাড়ে তিন ঘন্টা।
কি বলবেন?
এই লুকের জন্য আবার আলাদা করে কিছু লাগতে হয় না, অবভিয়াসলি ভেতর থেকে খুব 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 ভালো লাগছে। সব থেকে বেশি আমার প্রথম এরকম একটা ক্রিয়েটিভ লুক, আমি অনেক লুকে সেজেছি, বাট হ্যাঁ মা দুর্গাও হয়েছি, বাট এই ক্রিয়েটিভটা প্রথম। আর thanks to মামনিদি আমাকে এই জায়গায় বসানোর জন্য, এখানে আসার জন্য সত্যি সত্যি অনেক অনেক তপস্যাই করতে হয় মানুষকে বা এইরকম একটা লুক পাওয়ার জন্য। তো thank you সবাইকে, thank you Bengal Icon Award, thank you. বাস এর থেকে বেশি আর কি বলবো, আমার তো খুবই ভালো লাগছে।
সমস্ত প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে অনুষ্ঠানে হাজির হয় অভিনেত্রী মধুমিতা সরকার। তার উপস্থিতিতে সকলেই বেশ উচ্ছ্বসিত হয়ে পড়েন। এরপর আয়োজকদের পক্ষ থেকে অভিনেত্রীকে পুষ্পস্তবক ও স্মারক দিয়ে বরণ করে নেওয়া হয়। অভিনেত্রী মধুমিতা সরকার অংশগ্রহণকারী মডেলদের নিজে হাতে স্মারক তুলে দেন। অভিনেত্রী মধুমিতা সরকার বলেন, খুব সুন্দর উদ্যোগ।
হ্যালো, আমি মধুমিতা সরকার আর আজ আমি আছি সুব্রত মন্ডলের অর্গানাইজ করা Bengal Icon Awards two thousand twenty four and I am extremely happy to be here. খুব ভালো লাগছে, সবাই এত সুন্দর সুন্দর করে সেজেছে, এত দারুণ styling. I am like heavily impressed. So all the very best and wish you all the like very best for future. Thank you so much. Thank you, thank you.
এরপর শুরু হয় বিভিন্ন গ্রুপের মডেলদের র্যাম্প শো। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা মহিলা ও পুরুষ মডেলাররা র্যাম্পে হাঁটেন। এই অনুষ্ঠানের আয়োজক স্টার মেকারের কর্ণধার সুব্রত মণ্ডল জানান, বিগত এগারো বছর ধরে এই ধরনের অনুষ্ঠান করে চলেছেন। দুর্গাপুরে এই ধরনের ইভেন্ট প্রথমবার অনুষ্ঠিত হয়েছে। সারা পশ্চিমবঙ্গ ছাড়াও বাংলাদেশ থেকে মডেল ও মেকআপ আর্টিস্টরা এসেছেন।
আজকে আহ, বিগত ইলেভেন ইয়ার্স ধরে আমাদের অলরেডি কলকাতায় শো হয়, এর আগে দুর্গাপুরেও করেছি, বাট this time মানে দু হাজার চব্বিশের মুখে একটা নতুন কিছু আনার প্ল্যানিং করেছিলাম। তো জানি না এখন কতটা সাকসেস বা আপনাদেরও কত ভালো লেগেছে বা অডিয়েন্সের, সেটা তো আপনার শোয়ের পর জানা যাবে। বাট অনেকটাই সবাই মিলে ট্রাই করেছি, টিম মেম্বার্স অ্যান্ড দাদা অনির্বাণ রয়, সবাই মিলে অনেক হার্ডওয়ার্ক করেছি, আপনাদের সাপোর্ট। তো আর হোল ওয়েস্ট বেঙ্গলের মেকআপ আর্টিস্টরা আজকে এখানে আছে, শিলিগুড়ি থেকে, বাংলাদেশ থেকেও এসেছে অনেকে, অ্যান্ড মডেলসরাও অনেকে মেদিনীপুর আর বাইরে থেকেও আর আদার্স অন্য জেলা থেকেও তারা এসেছে। তো রিয়েলি I am মানে আমি খুব স্যাটিসফাইড যে সবাইকে একসাথে দেখে এটা আমার লাইফের মানে খুব বড় একটা অ্যাচিভমেন্ট বলতে পারেন।
কতজন মডেল অংশগ্রহণ করেছিল?
মডেল অ্যাকচুয়ালি অংশগ্রহণ করেছিল সব মিলিয়ে টু টেন, মানে two hundred ten, and makeup artist two two thirty five.
সবাই দুর্গাপুরের না পুরো ওয়েস্ট বেঙ্গলের?
না, পুরো ওয়েস্ট বেঙ্গল, বাংলাদেশ থেকে এসেছে, শিলিগুড়ি থেকে এসেছে, ওয়েস্ট বেঙ্গল পেরিয়ে গেছে। হ্যাঁ, দুর্গাপুরের বুকে এইরকম শোটা ফার্স্ট টাইম, এর আগেও শো হয়েছে বাট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ধরনের একটি বড় মাপের মডেল ও মেকআপ আর্টিস্টদের প্রতিযোগিতায় দুশো দশ জন মডেল ও দুশো পঁয়ত্রিশ জন মেকআপ আর্টিস্ট অংশগ্রহণ করে। এই ধরনের অনুষ্ঠানকে ঘিরে দুর্গাপুরবাসীর মধ্যে উন্মাদনার সৃষ্টি হয়। সকলেই অতি মনোযোগের সঙ্গে সমগ্র অনুষ্ঠানটি উপভোগ করেন। Bureau report, L C W India. আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন কুড়ি শতাংশ এবং জুয়েলারির উপর পাবেন চল্লিশ শতাংশ ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ার মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banasree cosmetics and jewellery, Chandidas, Durgapur seven one three two zero five, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।
আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা আপনার প্রিয়জনকে উপহার দিতে চান, নাকি নিজেদের ঘরের উন্নত মানের আধুনিক প্রযুক্তির কোনো জিনিস কিনতে চাইছেন? তাহলে আর দেরি কেন? আপনার চিন্তা দূর করতে আপনার শহরে রয়েছে এমন একটি জনপ্রিয় প্রতিষ্ঠান, যেখানে আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার পছন্দের নামি দামি কোম্পানির A C, fridge, washing machine, cooler, smart T V, micro oven, mixer grinder, নামকরা বিভিন্ন ধরনের ফ্যান, এসি বা ফ্রিজের স্টেবিলাইজার, পার্টি বক্স উফার বা ব্র্যান্ডেড মোবাইল, এছাড়াও আরও অনেক কিছু। এই সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন আপনার শখ ও সাধ্যের মধ্যে।
এছাড়াও সারা বছরে প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। এখন হয়তো ভাবছেন, এত কিছু একই দোকানে, দোকানটা কোথায়? হ্যাঁ, এই সব কিছুই আপনি পেয়ে যাবেন বেনাচিতি বাজারের মোবাইল গ্যালারি ও শ্রী বালাজি এন্টারপ্রাইজে। এখানে সকল রকমের ইএমআই উপলব্ধ আছে। এছাড়াও থাকছে এক্সচেঞ্জের বিশেষ সুবিধা। এখানে পাওয়া যায় স্যামসাং, এলজি, ওয়ার্লপুল, গোদরেজের A C, fridge, washing machine, Usha, Crompton Greaves, ওরিয়েন্টের fan, এমআইএলজি, রিয়েলমি, স্যামসাং ও এলজির স্মার্ট টিভি, এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির মোবাইল ফোন। শুধু বিক্রি করেই শেষ নয়, পাশাপাশি রয়েছে আধুনিকতম প্রযুক্তির টেকনিশিয়ান। যে কোনো অসুবিধায় ফোন করলেই টেকনিশিয়ান আপনার দরজায় হাজির হবেন। তাহলে আর দেরি না করে আজই আসুন মোবাইল গ্যালারিতে আর নিয়ে যান আপনার পছন্দের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। আমাদের ঠিকানা mobile gallery, Shri Balaji enterprise, Nachan road, Benachiti, Mio Amore cake শপের ঠিক বিপরীতে, দুর্গাপুর সাত এক তিন শূন্য এক তিন। যোগাযোগ করতে কল করুন।